Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার। আর ড্যামে চলে আসছি, আজকে চিংড়ি মাছ ধরবো। তোমাকে আগের দিন বলেছিলাম যে চিংড়ি মাছ ধরতে যাবো, আজকে পুরো গ্যাং চলে আসছে চিংড়ি মাছ ধরতে। ওই যে আরো আসতেছে।
আমরা হচ্ছে সবাই বড় বড় মাছ ধরতে এসেছি, রাত্রেও থাকবো।
হ্যাঁ,
রুই মাছের লেজা কামড় দেবে।
এনে রান্না করে টোরে সব সামান নিয়ে আইছি, এনে একবার রান্না টান্না করে খাইয়ে দেয় একবারে রাত্রে বাড়ি যাবো।
তোমাদের চিংড়ি মাছ ধরতেছি, সব জিনিসপত্র নিয়ে এসে কি করে চিংড়ি মাছ ধরতেছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। যারা নতুন দেখতেছে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবা। আর চলো এবার চিংড়ি মাছ ধরবো, কি করে ধরতেছি কি ধরতেছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু দেখবা। আর হচ্ছে কতটা কি পাই তোমাদের দেখাবো।
ধরো ধরো,
আমরা সবাই মাছ ধরতে যাচ্ছি ওই মাছি ডুরায়, মাছি ডুরায়।
আমাদের কি বড় কি
আমরা ফুল ফ্যামিলি নিয়ে পিকনিকে যাচ্ছি।
না না। মাছে দেখে আজকে ভয়।
যদিও
মেলা মাছ ধরতে পারি।
কি কি দেখতে দেখতে হাঁটতেছে।
এই তো এসে গেছি, ওই পারে এই পিকনিকটা পারবি, ওই পারেই তো আমাদের
কি কও ঘুরিয়ে আমরা ঘু আইছি নাকি?
গাড্ডাটায় টাকি মাছ আছে নাকি তার ঠিক আছে।
জল আছে কি? কি জল আছে তো?
বন্ধুরা দেখো আমরা বাঘের মুখে দিয়ে বেরোচ্ছি। আর এই দেখো দুই মেয়ে পালাট হয়ে গেছে। এই দুই মেয়ে দুই মেয়ে জঙ্গলের থেকে এই দেখ এরা কি করতেছে দেখো।
কত ফ্ল্যাট হয়ে গেছে, পালাতে কি? হ্যাঁ,
এই জায়গাতে আমরা মাছ ধরবো, এই জায়গায় চিংড়ি মাছ ধরবো। এই যে চিংড়ি মাছের জায়গা চলে আইছি।
ওখানে যাবো স্নান করতে সবাই মিলে।
হ্যাঁ ওই জায়গায় যাবে স্নান করতে। আর আমার দিদি এখনো জঙ্গলতে বেরোচ্ছিস না কেন? ও
বয়স হয়ে গেছে না বন্ধুরা, তাই একটু স্লো হয়ে গেছে মা।
বাঘের মুখের থেকে বেরোচ্ছে। কোন কোনা দিয়ে?
না ওইদিকে আরেকটা জল আছে,
না আমরা ওদিক দিয়ে আইছি। হ্যাঁ
জল টল লাগলে এনতে খাই নিতে, অত তো ঠেঙায় কি আছে এখন জল আনতে।
আমরা আমরা
আমাকে কষ্ট হয়ে গেছে, এখনো পৌঁছতে পারিনি। আমরা যাচ্ছি, যাই জল টল সব খাবো, এত কষ্ট হয়ে গেছে, এত দূর হাঁটে এসেছি আমরা, ডুঙি নিয়ে আসবো।
হ্যাঁ ওই জায়গা রাখো, ওই জায়গা রাখো। এই যে লেবু কাটছি, জায়গায় চলে আসি, ড্রাই চলে আসি। আজকে মনে হয় এই জায়গায় থেকে যাবো, বাড়ি যাবো না। এই দেখো এদের মা বাবা সব থুয়ে চলে আইছে। এর মা বাবা কোথায় রয়েছে জানি না, এখন খুঁজতে বেরোতেই হবে।
ও এনে মারে দিবি।
একে তো ফেলাইতেই আমরা চলে আসছি, এখন এরা কি করবে জানি না। রাত্রে দুধ টুধ খালি কি করবো জানি না।
জল আছে, জল খাওয়া মানে
জল খাওয়াবো, ভাতও নিয়ে আইছি, এক ডেকচি ভাত রান্না করে নিয়ে আইছি, তাই খাওয়াবো।
না ভাত নিয়ে আইছি,
আর এই যে কুমড়া লেবু ছালতেছি, আমি জল টল খাইয়ে এই জায়গায় রেস্ট নিয়ে তারপরে মাছ ধরা শুরু করবো। কেউ যদি বিড়ি টিড়ি খায় এই জায়গায় লোকে গিয়ে ডুঙ্গিরা চালাই যাবে, তাকে তাদের একটা দেশলাই নিয়ে নেবো, নিয়ে এই জায়গায় রাত্রে মাছ টাছ ভাজে টেজে এই জায়গায় থেকে যাবো। কি করবো, ওইসব ভুলে থিয়ে চলে আইছি।
কড়াই লাগবে।
হ্যাঁ, ভিডিও ভিডিও কিন্তু লাস্ট অব্দি দেখবা, আর বক্তব্য একটু ছাড়ো।
পাপাও তো ওরমই খায়, কুয়া ডাইরেক্ট গালে ভরে দেয়, ও সারানোর টাইম নেই ওর কাছে।
দে দে খুঁটে নিতে পারলি হয়।
এতো দেখ রে, বড় বড়
এই দেখো একটা চেলা মাছ,
সব পোকা।
ছোট।
এই দেখো কিছু করে কইছি তুই মিডিলে ধরবি, তোর মা আর আমি
তুমি খাওয়া দিচ্ছি না,
কাঁটা ঢুকে যাবে কিন্তু।
পাশ ধরবো।
হ্যাঁ
বালতি
অনেক উঠছিল তো, কি দেখা যাচ্ছে না কেন?
ওই তো জলে থাকলে একটু বেশি দেওয়া যায়। এত
পিসি এরকম জেলি
চল, এরা এরকম করে খুঁড়তে লাগবো, আমরা খাওয়া আসি।
হুম চল।
হুম,
না, সে ছোট মাছগুলো নিচ্ছি।
পাতা টাতা উঠে দে, এরকম উঠে উঠে দেখে দেখে তলায় মাছ রয়েছে। হুম, এনে খোট।
বন্ধুরা, বাবা জাল খ্যাপ দেবে।
দেখো এত সময় ধরে মাছ ধরছি, আর কতটা মাছ ধরছি তাই দেখো, পুরো ভিজা জলের ভিতর নামে চিংড়ি মাছ ধরতেছিলাম। চিংড়ি মাছ তেমন বেশি পাইনি, অল্প করে চিংড়ি মাছ পাইছি। আর এখন লাস্টে জাল খেপাচ্ছি, জালে হচ্ছে তেলাপিয়া মাছ ধরতেছি। তেলাপিয়া মাছ, খলসে মাছ, শিঙি মাছ ধরতেছি।
বাবা মাছ ধরতে যাচ্ছে, দেখো খালি খ্যাপ দেবে।
খ্যাপ দিয়ে দিয়েছে। বন্ধুরা মাছ পড়িছে কয়টা, আসলে তোমাকে দেখাচ্ছি। মাছ পড়ছে বন্ধুরা। বন্ধুরা মাছ দেখো,
নিচে বড় মাছ ঝাড়াচ্ছে, ওইটাই দেখা।
দেখো বড় মাছ ঝাড়াচ্ছে জাল।
দূরে মারলাম এক, তাহলে এই সাইডে দূরে দূরে মারবো কি মাঝে পুয়ে উঠলো কিন্তু তেলাপুয়ে তিন পাগল করে দিচ্ছে যে। খুব ভালো, খুব ভালো।